কেটে গেছে, বড় কাতল মাছ কিনে এটাই গেল। মাশাআল্লাহ
মাশাআল্লাহ, বিগ সাইজের কাতল মাছ ভাই অনেক দক্ষতার সাথে ক্যাচিং করে ফেলেছে। বিগ সাইজের দানব আকৃতির।
সম্মানিত শৌখিন মৎস্য শিকারী, আসসালামু আলাইকুম। আজ আমরা মৎস্য শিকার করার জন্য আসছি ঘাটাইল থানা সাগরদিঘী বেহুলা লক্ষিন্দর গ্রামে সততা মৎস্য খামারে। প্রথম রাউন্ড খেলা হতে যাচ্ছে আগামী সেপ্টেম্বরের ৩ তারিখ ৯ মাস ২০২৫ সাল রোজ বুধবার সকাল সন্ধ্যা খেলাটি হতে যাচ্ছে। টিকিট মূল্য ২২,০০০ টাকার টিকিটে মৎস্য শিকার হতে যাচ্ছে। আরিফ ভাই এবং আলম ভাইয়ের সাথে ফোন নাম্বারে যোগাযোগ করে টিকিটটা ক্রয় করতে পারেন। সকাল সন্ধ্যা খেলাটি হতে যাচ্ছে, আপনাদের খুবই ভালো লাগার মতোই একটা পয়েন্ট। এবং এখানে ২৮টি মাচে খেলা হয়ে থাকে, আর প্রত্যেকটা মাচায় ৩টি করে হাত ছিপ দিয়ে কিন্তু মৎস্য শিকার করতে হবে। যারা মৎস্য শিকার করতে চান অবশ্যই ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, তবে আপনারা কর্তৃপক্ষ তাদের সাথে কথা বলে টিকিটটা ক্রয় করতে পারেন। খেলাটি হচ্ছে ১২ ঘন্টার, সকাল ৫টার দিকে সন্ধ্যা ৬টা পর্যন্ত খেলাটি হবে। ডিম রুটির খেলা, এখানে কোনো প্রকার চার প্রয়োগ করা যাবে না, শুধু ডিম আর রুটি দিয়েই মৎস্য শিকার করতে হবে। শিকারী ভাই অনেক দক্ষতার সাথে দুর্দান্তভাবে মাছ নিয়ে খেলাচ্ছে। অনেক অভিজ্ঞ একজন শৌখিন মৎস্য শিকারী। প্রায় সময় দেখি বড় ভাই কাতল মাছ হিট করে থাকে। এই সততা মৎস্য খামারে আমাদের টাঙ্গাইল জেলার মধ্যে সবচেয়ে বড় মাছের প্রজেক্ট এই সততা মৎস্য খামার। তো এখানে সবাই বড় মাছ শিকার করার জন্যই, মৎস্য শিকার করার জন্যই চলে আসে। তবে আজকে আমরা দেখব এই বড় ভাই যে মাছটাকে হিট করেছে, কিভাবে মাছটা আয়ত্তে নিয়ে আসে, এটা আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে সবাই ফুল ভিডিও দেখবেন। আর যারা RS fish and fishing Facebook পেজের সাথে যুক্ত আছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।
দুইটা মাছ একসাথে হিট হইছে।
আর যারা ইউটিউব চ্যানেল দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখতে থাকুন ফুল ভিডিও, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভিডিও যারাই দেখবেন ভিডিওটা শেয়ার করে দেবেন। ওদিকে দেখা যাচ্ছে আমাদের সোহেল ভাইও তিনি আরেকটি মাছ হিট করেছে। তবে এখানে উড়াদুরা আজকে হিট হচ্ছে। তবে দেখতে থাকুন ফুল ভিডিও।
দুইটা মাছ এখনো ক্রস হইছে। সিপটা লয়ে আয় পরে মুরা। আয় পড়েন ভাই, সিপটা লয়ে এই দেন তো, সিপটা লেন। মানে সিপটা পাঠাই দিলে ভালো হইব।
দুজন সাইডে যান গা বড় ভাই, ব্রিজ থাকলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। যান
পরে যে হে মুহূর্তে হুতাই দেন, হে হুতাই লাগে বাচ্চা।
আজকের এই ভিডিওতে দেখাবো আপনাদের, হয়তো দুটি মাছ যদি একসাথে ক্যাচিং হয়ে যায়, এইটা হচ্ছে আজকে দেখানোর বিষয় আপনাদের। কারণ এ পর্যন্ত এরকম কোনো সিচুয়েশনে কোনো শিকারই পড়ে নাই। তো আজ দেখা যাক মাছটা দুটি একসাথে ক্যাচিং হয় কিনা, এটা হচ্ছে দেখার বিষয়। তো সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন আর দেখতে থাকুন আমাদের প্রত্যেকটা ভিডিওই।
এই যে আমাদের ফিরোজ ভাই, দেখতে পাচ্ছেন ফিরোজ ভাই প্রচন্ড রোদের মধ্যে একবারে দুজন শিকারী নেট নিয়ে যাচ্ছে। দেখা যাক দুটি মাছ একসাথে হয়ে গেছে, নেট করতে পারে কিনা।
যান না কি আপনি তাড়াতাড়ি কেচিং দেন।
দেখা যাক ভাগ্যে কি আছে।
পানি লড়েন না, খারে দেন এক জায়গা চুপ করে।
এই যে দুটি মাছ, একটা নাকি
দুই শিপে একটা মাছ,
একটা গেছে কেমন হয়। এই বড় কাতল মাছ, অনেক বড় কাতল মাছ দেখতে পাচ্ছেন আপনারা। দেখা যাক মাছটিকে নেট করতে পারে কিনা।
এই রে পানি রে চপ্পর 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 লাগাইতেছে পানি রে।
মাছ কেটে গেছে, এই বড় কাতল মাছটি নেট হয়ে গেল। মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, বিগ সাইজের কাতল মাছ এই মুহূর্তে ক্যাচিং হয়ে গেল। শিকারী ভাই অনেক দক্ষতার সাথে ক্যাচিং করে ফেলেছে। বিগ সাইজের দানব আকৃতির একটি কাতল মাছ।
আমার টাকা আসছে মনে হয়। দেখে লেখা টাকা আসছে।
এ মা বসিটা মার, বসিটা মারটা।
দেখে লো, দেখে লো, দেখে লো।
ভাই একটা আত্মা সরান, একটা ছবি সামনে নিয়ে উঠুন।
এক মিনিট। ওই তারা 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 নরুয়ার বসে।
আমরা।
ধরা দেবো না ভাই, টান লাগবে।